হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করছি। সমস্যাটি হচ্ছে, আমরা প্রত্যেকে পাড়া প্রতিবেশী নিয়ে বসবাস করি। আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী নিয়ে বসবাস করি, আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়ে তাদের সাথে ওঠা বসা করতে হয়। তো এই বিষয়টাকে আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। মিস্টার জামাল নামে এক ব্যক্তি, তার 20% জমি ছিল এবং সে তার উক্ত জমিতে দখলও তার বজায় ছিল। তো এখন উনি যে এলাকাতে বসবাস করে বা যে গ্রামে বসবাস করে, সে গ্রামবাসী যারা আছে সবাই ওই জামাল সাহেবের 20% জমির উপর দিয়ে চলাচলের জন্য একটি বা ব্যবহারের জন্য একটি রাস্তার দাবি করে। তো এই দাবি করার পরে জামাল সাহেবকে বললে জামাল সাহেব সেটা তাদের দাবিটাকে মানে কি বলে অগ্রাহ্য করে বা না, তাদের দাবিটাকে কি বলে সে মানতে রাজি হয় না, সে তার জমিতে এই সবার চলাচলের ব্যবহারের জন্য রাস্তা দিবে না। তো এই ক্ষেত্রে কি হয়, গ্রামবাসীর সাথে জামাল সাহেবের একটু ঝগড়া বিবাদ হয় বা বাকবিতণ্ডা দেওয়া হয়। তো বাকবিতণ্ডা হয় এবং জামাল সাহেবের এই সেই সম্পত্তিতে জামাল সাহেব একটু হুমকি বোধ মনে করে বা আশঙ্কা তার মনে এটা সৃষ্টি হয়। তো এখন এই ক্ষেত্রে জামাল সাহেব এর করণীয় কি, বা সে এটা এখানে কি করতে পারে, বা সে এখানে আইনগতভাবে কি প্রতিকার পেতে পারে? হ্যাঁ, সেও আইনগতভাবে প্রতিকার পেতে পারে। সে কিভাবে প্রতিকার পেতে পারে? সে দেওয়ানি আদালতে একটি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারে। এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 নং ধারার আওতায় এই মোকদ্দমাটি করা হয়। উক্ত মোকদ্দমার বা উক্ত ঘোষণামূলক মোকদ্দমার চারটি শর্তাবলী আছে। চারটি শর্তাবলীর মধ্যে একটি শর্তাবলী হচ্ছে জামাল সাহেবকে তার হলো আইনগত পরিচয় থাকতে হবে। তিনি যে বাংলাদেশের নাগরিক, তার আইনগত একটি পরিচয় থাকতে হবে। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো তিনি যে সম্পত্তি নিয়ে মোকদ্দমা করতেছেন সেই সম্পত্তিতে তার মালিকানা থাকতে হবে বা তার শর্ত থাকতে হবে, সেটা হলো বৈধ শর্ত থাকতে হবে। তৃতীয়ত আরেকটা বিষয় হচ্ছে তার ওই বৈধ মালিকানাধীন সম্পত্তিতে বা শর্তটি কেউ যাতে অস্বীকার করতে হবে অথবা ভবিষ্যতে হুমকির বা আশঙ্কা সৃষ্টি হতে পারে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, থাকতে হবে এরকম। এটা হলো তৃতীয় নাম্বার শর্ত। আর চতুর্থ নাম্বারের শর্ত হচ্ছে আনুষঙ্গিক প্রতিকার প্রার্থনা করতে হবে। তো এক্ষেত্রে জামাল সাহেব যে সমস্যাটা আমরা আলোচনা করছি, জামাল সাহেব উক্ত সম্পত্তিতে বৈধভাবে তার ওয়ারিশ হিসাবে বা বৈধভাবে তার মালিকানা শর্ত আছে।
বৈধ মালিকানা সত্ত্ব আছে এবং দখলও বজায় আছে। তো এই ক্ষেত্রে তাকে আর আনুষঙ্গিক প্রতিকারটি প্রার্থনা করার প্রয়োজন নেই। সে শুধু তার যে মালিকানাটি আছে বা সত্ত্বটি আছে সেটা সে প্রমাণ করলে আদালত তাকে ঘোষণামূলক একটি ডিগ্রি প্রদান করবে। ডিগ্রি প্রদান করলে পরবর্তীতে দেখা গেছে যে গ্রামবাসী বা অন্য যারা আছে তারা আর ওই রাস্তা চলাচলের উপর কি বলে বাধা সৃষ্টি করার জন্য বা তার ক্ষতি করা থেকে বিরত থাকতে পারবে বা সে আদালতের মাধ্যমে এই প্রতিকারটা পেতে পারে। তবে এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে একটু আলোচনা বা ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে এই ঘোষণামূলক মোকদ্দমা বা এই আদালত এই ঘোষণামূলক ডিগ্রির মাধ্যমে জামাল সাহেবের করলাম নতুন করে কোনো অধিকার সৃষ্টি হবে না, নতুন করে কোনো অধিকার সৃষ্টি হবে না। তবে হ্যাঁ, তিনি যে তার এই সম্পত্তিটি বা বৈধ সত্ত্বের মধ্যে অপর কর্তৃক যাতে ক্ষতিগ্রস্ত না হতে হয় বা আশঙ্কা সৃষ্টি না হয় সেই মর্মে একটি ঘোষণা পেতে পারেন, সেই মর্মে একটি ঘোষণা পাবেন। আর এখানে আর উনি যখন উনার সম্পত্তিতে দখল বজায় আছে বা ই করে আছে, বেদখল হন নাই, বেদখল হলে তাকে আনুষঙ্গিক প্রতিকার প্রার্থনা করতে হতো এই সত্য ঘোষণামূলক মোকদ্দমার মাধ্যমে বা আরেকটা আবেদন এটার সাথে আবেদন করে করতে হতো। তো এক্ষেত্রে উনি শুধু সত্য ঘোষণা মোকদ্দমাই করতে হবে, এক্ষেত্রে আদালত তাকে সত্য ঘোষণার একটি ডিগ্রি প্রদান করবে। আর আরেকটা বিষয়, তার যদি সে মালিকানাটি প্রমাণ করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু আদালত তার এই সত্য ঘোষণা মোকদ্দমাটি প্রত্যাহার করে দিবে বা বাতিল করে দিবে। তো ভিউয়ার্স, যদি আমার এই তথ্য দ্বারা আপনাদের কোনো উপকৃত হয়ে থাকে বা কোনো উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।